মাংস হয়ে গেছে।
দারুণ টেস্ট।
নমস্কার বন্ধুরা, Aparna rannaghor আপনাদের সবাইকে স্বাগত। ছেলে কালকে দুপুরবেলা বাড়িতে এসছে। কালকে রান্না তেমন কিছু হয়নি, তো রাত্রেবেলা বলছে মা একটা মুরগি রান্না হোক। আমাদের ঘরে একটা মুরগি আছে, প্রায় 5 বছর বয়স, এখনও একটাও ডিম দেয়নি। আর মুরগিটা খুবই ছোট্ট, তো আজকের ওই মুরগিটা মারা হবে। ওই মুরগিটা আমার ছেলে যখন 12-এ পড়তো তখন ওই মুরগিটা ছোট ছিল, আজ ওর 1 বছর হয়েছে, গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়ে গেছে। তো চলুন মুরগিটা ধরা যাক। চলে এসেছি মুরগি ঘরে। তো মুরগি ঘরে এখন এসেছি, দেখুন এই যে কালো কালো মুরগিগুলো, এই মুরগিগুলো, এগুলো কিন্তু একদম নতুন মুরগি। এই মুরগিগুলো একদম নতুন মুরগি। কালারগুলো দেখেছেন কত সুন্দর কালার, দেখুন
সব পিওর দেশি এগুলো।
কালারগুলো দেখুন, একদম পিওর দেশি। এইগুলো 4 মাস করে বয়স হয়েছে, এখনো 2 মাস লাগবে। এই সব মুরগিগুলো 6-7 মাস না হলে রেডি হয় না।
এদিকে একটা এরা মোরগ আছে,
হুম, একটা আছে,
হ্যাঁ, মোরগ অনেকগুলো
এখানে আছে অনেকগুলো আছে, উপরে
আরো আছে বড় বড়।
আরও আছে, ওইদিকে একটা আছে,
উঠছে।
এটা অনেকটা ভারী আছে, দেখেছো?
দুটো দু রকম। ওর পেছনটা অনেকটা বেশি কালো, এর পেছনটা হালকা কালো।
হ্যাঁ, তবে এর লোম, এর লেজটা বড়, খুব ভালো বড় আছে।
প্রচুর হিংস্র কিন্তু এগুলো।
হ্যাঁ, লেজটা কত সুন্দর দেখতে।
দারুণ দারুণ
লেজটা দারুণ হয়ে আছে।
দারুণ দেখতে লেজটা,
এই যে কত বড় বড়, পুরো পিঠের চালে পড়ে গেছে চুলগুলো, ঘাড়ের চুল।
দারুণ গো।
এই যে এতটা করে চলে এসছে।
চুপ করে আছে।
এই মাথার চুল কোথায় এসছে এতটা, এত বড় বড় চুল, আর গ্লেজই হয় খুব।
দারুণ মুরগিগুলো।
হ্যাঁ, আমাকে ধরেছিস?
লেবে লেবে গেল। এদিকে দেখুন কত মুরগি, দেখুন প্রচুর মুরগি আছে,
আছে এখনো, এই যে ঘরের মধ্যেও আছে অনেকগুলো মুরগি।
এর মধ্যেও আছে।
হাঁসটা দারুণ।
দেখুন এই যে ওপরে উঠেছে ছিট ছিট মুরগি, ওইটাকেই ধরে নেব।
সুন্দর দেখতে কিন্তু, কালারটাও দারুণ।
হ্যাঁ, আর পা পা পুরো বগের মতো, একদম পুরো বগের মতো সরু সরু পা। দেখুন বগের পাও এর পা থেকে অনেক মোটা।
কত সুন্দর কালার দেখুন, বিভিন্ন কালার আছে, বিভিন্ন কালার।
হ্যাঁ, ডিজাইনটা খুব সুন্দর। এ যদি ডিম দিত তো এরকম ডিজাইনের কত মুরগি আমি পেতাম, কিন্তু এ আজ 4-5 বছর হয়ে গেছে একদম ডিম দেয়নি। আর দেখে মনে হবে বাচ্চা মুরগি, এই রকমই। 2-2.5 বিঘের পুকুর পার করে দেবে উড়ে, এপার থেকে ছেড়ে দিলে ওপারে গিয়ে পড়বে।
তো গাছে উঠে যাবে ছেড়ে দিলে।
হ্যাঁ, খুব হালকা তো ওই জন্য।
বিভিন্ন কালার মিক্স একদম।
হ্যাঁ, সাদা কালো লাল। আর মাথার ফুলটা কত ছোট্ট। উনুন জ্বালিয়ে দিয়েছি, এখন জল গরম বসিয়ে দিচ্ছি, মুরগিটা ছড়ে নেব। দেখুন, এই হলো পিওর দেশি মুরগি। এত বয়স্ক মুরগি অথচ কইটুকুনি মুরগি। আর পা গুলো দেখুন, একদম ছোট্ট ছোট্ট সরু সরু পা, দেখেছেন? গঠনটা খুব সুন্দর। জল বসিয়ে দিয়েছি ওদিকে, আর এদিকে আমি জোগাড় করে নিচ্ছি। রাকেশ একটু আয় না বাবা, একটু এসে আমার ছাড়িয়ে দে না। কালকের এসে কালকেরই অনেকগুলো বেগুন গাছ চারা বসিয়ে দিয়েছে, আজকের এসে অনেকগুলো লঙ্কা চারা, বেগুন চারা, সেইগুলো দু রকম লঙ্কা। আমি তো বলছি যে ছেলে এবারে বড় হয়ে গেছে, বিয়ে দেব, কিছু করতে হবে না, বৌমা একটু ঘন ঘন এসে আমাকে চা করে খাওয়াবে।
ওয়েদারটা শুধু একবার দেখুন আপনারা, এই ওয়েদারে মাংস তো পুরো জমেই যাবে। তার উপর এটা আবার দেশি মুরগি, উফ যা লাগবে না।
আচ্ছা, কি লাল লাল ঝাল ঝাল হবে?
হ্যাঁ, লাল লাল ঝাল ঝাল। দেখা যাক রান্না কেমন হয়। হয়তো খেতে ভালো হলো, লাল হলো না, বা হয়তো খেতে ভালো হলো না কিন্তু লাল হলো।
লাল হলেই হবে, খেতে ভালো হয় আর না হয়,
আচ্ছা ঠিক আছে।
মোটামুটি আজকের খাওয়া হবে, আজকের খাওয়া হবে, এটাই হচ্ছে কথা আমাদের।
লাল চাই, জমিয়ে খাওয়া হবে।
হ্যাঁ, আমাদের মূল উদ্দেশ্য আজকের খাওয়া।
জল ফুটছে বাবা।
হয়ে গেছে, সহজেই উঠে আসবে।
এই মুরগিগুলো বেশ ভালো, পরিষ্কার করা ইজি হয়।
গাঁদা ফুলগুলো তো বেশ ভালো ফুটেছে।
হ্যাঁ, অনেকগুলোই হয়েছে গাছ, সবে দুই একটা করে ফুটছে। ওইদিকে মুরগি ছড়া হচ্ছে, আর এইদিকে আমি পেঁয়াজ কেটে নিচ্ছি। একটু বড় বড় করেই কাটবো, বড় বড় করে কাটলে আমার একটু হাতটা স্লো চলে, আর ঝিরিঝিরি করে কাটলে খুব স্পিডে চলে। একটু পাতলা পাতলা করে নিই, তাহলে আর থেঁততে লাগবে না, শুধু বেটে নিলেই, নোড়া দিয়ে চাপ দিলেই একদম বাটা হয়ে যায়। এইরকমভাবে কাটবো।
আর একজন নিচে শুয়ে আছে।
ভাত বাকি আছে, এখন নামিয়ে নিচ্ছি। নিয়ে মুরগিটা ভালো করে পুড়িয়ে নেওয়া হবে, ভালো করে পোড়া। ব্যাস হয়ে গেছে, ভালো করে ধুয়ে নিয়ে।
আর লাগবে না,
অনেক বয়স্ক মুরগি, কালার খুব সুন্দর, সেদ্ধ হবে, প্রচুর টাইম নেবে। চর্বিও আছে, এই যে হলুদ চর্বি, হাঁসের মাংসের মতো কিন্তু চর্বিটার কালার। হাঁসের মাংস ঠিক এরকমই কালারের চর্বি হয়, হলুদ
হলদে।
টেস্ট দারুণ হবে।
হলুদ। কালারগুলো বেশ ভালো, খয়েরি কালার এসছে। দেখুন একদম পাকা মাংস, আর লেগ পিসগুলো সরু সরু হলেও কালারগুলো কিন্তু দারুণ। আর চামড়াটা একটু কালো হয়ে গেছে, এটা পুড়িয়ে নেওয়ার জন্য। এখন আমি ছোট ছোট করে কেটে নেব একদম। বাবা, কাটাই যাচ্ছে না। ছোট ছোট করে না কাটলে সেদ্ধ হওয়া চাপ আছে।
কাটছেই না।
না, কালারটা দেখে কিন্তু ভালোই লাগছে। এটা এক ধরনের দেশি মুরগি, এর ওজন 1 কেজির থেকে নিচে থাকবে বই ওপরে যাবে না।
মাংসের কালারগুলো কিন্তু ভালো, দারুণ। অনেকে দেশি মুরগি বোগলাস খায়, এমনি দেশি মুরগির ছাল মোটা, বোগলাস করলে মাংস তো পাওয়াই যায় না, আর তারপরে ছাল ছাড়িয়ে দিলে আর খেতে ভালোও লাগে না। দেশি মুরগির ছাল সহ টেস্ট অনেকটাই বাড়িয়ে দেয় তরকারির। দেখুন
অনেক মাংসই হয়ে গেছে।
ছোট্ট মুরগি তবু অনেকটাই হয়েছে। রসুন বেটে নিচ্ছি। এই যে একবার বাটা পড়ছে, আর বাটতে লাগবে না, একবারেই পুরো কাদা হয়ে যাচ্ছে। তো আজকের আমি হাঁড়িতে রান্না করব। হাঁড়িতে একটু টেস্ট হবে, আর তারপরে মাংসটা তো অনেক পুরনো মাংস, একটু সেদ্ধও ভালো হবে। তো চলুন প্রথমে আমি মাংসটা মাখিয়ে রাখি। নিয়ে নিচ্ছি এখানে রসুন, দিয়ে দিচ্ছি এখানে আদা বাটা, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, টমেটো, তেজপাতা, পেঁয়াজ। পেঁয়াজ আমি পুরোটাই দিয়ে দেব। দিয়ে দিচ্ছি এখানে সরষের তেল। এইরকম যত হাত দিয়ে ডলে ডলে মাখাবেন তত মাংসটার মধ্যে মশলা ঢুকে যাবে, গিয়ে মাংসটার টেস্ট বেড়ে যায়। এইভাবে মাখানো থাকবে 1 ঘন্টা। হাঁড়ি গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি, আলু দিয়ে দিচ্ছি।
অল্প করে হলুদ দিয়ে দেব, একটু নুন দিয়ে দেব। আলু হয়ে গেছে, তুলে নিচ্ছি। আজকের আলু একটু কড়া করে ভেজেছি। এখানে ফোড়নে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। এই শুকনো লঙ্কা মাংসের মধ্যে একটা সুন্দর সেন্ট আনবে। দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। এবারে দিয়ে দেব মাংস। মাংসের সাথে মাখিয়ে রাখতে পেঁয়াজগুলো কিন্তু একদম নরম হয়ে গেছে। দেখুন কষা হয়ে গেছে মাংস, কত সুন্দর করে কষে নিয়েছি। একদম পুরো পেঁয়াজ কিন্তু ঘেঁটে মাংসের সাথে মিশে গেছে, একদম পেঁয়াজ কিন্তু গোটা গোটা নেই। অনেক সময় অনেকে রান্না করে পেঁয়াজ একদম গোটা গোটা থাকে, তো দেখুন পেঁয়াজ একদম ঘেঁটে গেছে। আর যখন জল দেবো ফুটবো একদম মাংসের সাথে মিশে যাবে, একদম কাইটা দারুণ হবে। জল অনেকটাই দিতে হবে, না তো দেশি মুরগি তো সেদ্ধ হতে অনেক টাইম লাগবে। গড় গড় করে ফুটছে। প্রায় আধ ঘন্টা ফুটে গেছে ঝোলটা। আলুগুলো দিয়ে দিচ্ছি। ঝোল একদম দেখুন হয়েই এসছে, আর মিনিট 10 বাকি আছে। দেখুন ঝোল হয়ে গেছে, আর মিনিট 5 ফোটাবো। তার আগে আমি একটু ভাজা মশলা দিয়ে দিচ্ছি, যাতে মশলাটা একটু মাংসের সাথে খুব সুন্দরভাবে মিলে যায়। দেখুন মাংস হয়ে গেছে, 2 ঘন্টা ফুটেছে, আর কিছু করার নেই। এবারে নামিয়ে নিচ্ছি।
দেখুন, এই হচ্ছে লেগ পিস।
একদম পিওর দেশি মুরগির মাংস,
হ্যাঁ, এটা হচ্ছে লেগ পিস।
দারুণ লাগছে কিন্তু।
হ্যাঁ,
তো বন্ধুরা, এটা ঘরে রান্না করা হয়েছিল মাছের মাথা আর গোবিন্দভোগ চাল দিয়ে। গোবিন্দভোগ চালের খুব সুন্দর একটা দারুণ গন্ধ বেরোচ্ছে, আর রান্নাটা খুবই সুন্দর হয়েছে। এরকম রান্না সত্যিই খেতে খুবই ভালো লাগে। ও হো, কালারটা তো দারুণ। বন্ধুরা, হালকা করেই ঝোল করা হয়েছে, খুব কম মশলায়। দারুণ টেস্ট হয়েছে বন্ধুরা, পুরো অপূর্ব। পুরানো মুরগি তো, মানে টেস্টটা পুরোটাই ঝোলের সাথে মিশে গেছে, দারুণ খেতে। মাংসটা দেখুন, কালারটা দেখুন শুধু, দারুণ টেস্ট। মাংসের টেস্ট যা হয়েছে না বন্ধুরা, পুরো মানে মন ছুঁয়ে গেল। এতদিন পরে এত সুন্দর একটা মানে মুরগি খাচ্ছি, যেটা স্বাদ ভোলার মতো নয়। মা অল্প করে ভাত দাও, ফাটাফাটি টেস্ট হয়েছে। এই হচ্ছে মুরগির যে ছালটা, ছালের কালারটা দেখেছেন, পুরো তেল তেল হয়ে আছে। এটাই হচ্ছে মুরগির বেশি বয়সের পরিচয়।
কি বলবো বন্ধুরা, এর টেস্ট অপূর্ব। হাঁড়িতে রান্না করলে একটা আলাদাই স্বাদ আসে, যার জন্য আমি মাকে বলেছিলাম। তো আপনাদেরকেও বলবো, আপনারাও অবশ্যই এইরকমভাবে মুরগি, দেশি মুরগি একবার হাঁড়িতে রান্না করবেন। মাটির হাঁড়ি হলে আরও ভালো হয়, কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে মাটির হাঁড়ি ছিল না, তাই এমনি একটা তিজেলের হাঁড়িতে করা হয়েছে। স্বাদ তো দারুণ লাগছে, মাটির হাঁড়িতে আরও ভালো লাগবে। আপনাদেরকে বলবো অবশ্যই মাটির হাঁড়িতে রান্না করবেন, তাহলে আরও ভালো স্বাদ পাবেন।
এখন আমরা খাবো, ভাত বাড়ছি। তো মুরগিটা সেদ্ধ হতে অনেক টাইম লেগে গেছে, তো বেলা হয়ে গেছে। রাকেশ ওইদিকে খাচ্ছে, আমরা এদিকে ভাত বেড়ে নিচ্ছি।
তো বন্ধুরা, আজকের ভিডিও আমরা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে আরও একটা নতুন রেসিপি নিয়ে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমাদের আজকের এই রেসিপিটা কেমন লেগেছে আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন।